This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
যেসব মেয়েরা ফুটপাতে থাকে তাদের নিয়েই লড়াই মিত্রবিন্দা ঘোষের। রাস্তা যাদের জগৎ, তাদের কাছে পড়াশোনা দুঃস্বপ্ন, আর সেই দুঃস্বপ্নকেই বদলে নিয়েছেন তিনি। মেয়ে এবং স্বামীকে নিয়ে এই মেয়েগুলোকে নিয়ে এসে লেখাপড়া শিখিয়ে স্বাবলম্বী করেন। নারী দিবসে এ এক অন্য লড়াইয়ের গল্প।
এ যেন এক স্বপ্নের কারখানা, যেখানে আগামী তৈরি হয়। কলকাতার বুকে এই স্বপ্নের কারখানার যে কারিগর, তার নাম মিত্রবিন্দা ঘোষ। কার্যত একার লড়াইয়ে, একার চেষ্টাতেই মিত্রবিন্দা সেই সমস্ত মেয়েগুলোর আগামীটা সুন্দর করে তৈরি করার চেষ্টা করছেন, যাদের মাথার ওপর ঘর সেই অর্থে নেই, যাদের জীবনে মা বাবার আদর তেমনভাবে নেই। কিন্তু মিত্রবিন্দা সেই সবটুকু সেই বাচ্চাগুলোকে, সেই মেয়েগুলোকে দেওয়ার চেষ্টা করেন। এদের ঠিকানা যদি বলতে হয়, রাস্তা, পাবলিক টয়লেট, স্টেশন কিংবা এমন কোনো বাড়ি যেখানে সাধারণভাবে ঢুকতে ভয় করবে, কিন্তু এই বাচ্চাগুলো, এই মেয়েগুলোর আস্তানা সেইখানেই। আর মিত্রবিন্দা চেষ্টা করেন সেখান থেকে মেয়েগুলোকে এনে তাদেরকে পড়াশোনা করিয়ে তাদেরকে স্বাবলম্বী তৈরি করার। বেশ কয়েক বছর হয়ে গিয়েছে এই লড়াই চলছে। নারী দিবসে R Plus news তাই চেষ্টা করলো দেখার মিত্রবিন্দার এই লড়াইটাকেই। শুরুটা হয়েছিল রাস্তায়, সেখান থেকে আজ একটা ঘর হয়েছে, আর সেখানেই এই মুহূর্তে চল্লিশটা বাচ্চা মেয়ে একসঙ্গে সারাদিন থাকে, স্কুলে যায়, ফিরে এসে লেখাপড়া, খেলা, গান, আঁকা, নাচ, কম্পিউটার সব শেখে। মনের খেয়ালেই ক্যানভাসে তারা ফুটিয়ে তোলে অপূর্ব সব আঁকা। মেয়েরাও যে মেয়েদের পাশে থাকে তা বারবার বোঝা যায় মিত্রবিন্দার এই স্বপ্নের কারখানায় এলে। কতদিন ধরে আছো এখানে?
পাঁচ বছর ধরে।
সারাদিন কি কি করো, কখন আসো এখানে?
আমরা সকাল আটটার সময় আসি এখানে, এসে আগে মানে মুখ হাত পা ধুই, তারপরে আমরা কিছু দুধ চকোস খাই, তারপর আমরা পড়তে বসি, তারপর আমাদের কারপুল আছে, কারপুলে করে আমরা স্কুলে যাই, স্কুল থেকে আবার এখানেই আসি, এখানে এসে আবার আমরা টিউশনের ম্যাম আছে, আমরা আবার ক্লাস করি, আবার আটটা নাগাদ আমরা এখান থেকে আবার খেয়ে দেয়ে আবার যে যার যেখানে ঘর সেখানে চলে যাই।
তো ছোট ছিলাম আর তখন তো প্যান্ডামিকও শুরু হচ্ছিল, তো বলতো রাস্তা এত নোংরা, মানে ওদেরও কত রকম ইনফেকশন থাকবে।
মাও সেটা শুনতো না, আমিও কোনোদিন শুনতাম না, আমারও ভালো লাগতো, কারণ আগে তো ওই ইমাজিনারি বাচ্চাদের পড়াতাম, এখন তো সত্যি সত্যি স্টুডেন্ট টিচার ছিল, তো খুবই ভালো লাগতো, কিন্তু লোকেরা বলতো তো।
এবং এখন তো সোনিয়ারা নিশ্চয়ই তোমার পুরো বন্ধু মতো হয়ে গেছে।
হ্যাঁ একদম,
তুমি ওকে স্কুলের পর, মানে তোমার যখন ফাঁকা টাইম থাকে তোমার পড়াশোনার পর স্কুলের পর তুমি এখানে চলে আসো, কেমন লাগে গোটা বিষয়টা?
হ্যাঁ খুব খুব ভালো লাগে।
শুধু কলকাতায় নয়, বোলপুরের এক প্রত্যন্ত গ্রামেও মেয়েদের নিয়ে কাজ করেন তিনি। এই যে এরকম একটা কর্মযোগ্য সমাজের মূল স্রোতে সেই সমস্ত মেয়েগুলোকে ফিরিয়ে আনার লড়াই, যাদের মাথার ওপরের ছাদটা খুব একটা মজবুত নয়, সেই কর্মযজ্ঞের আড়ালে যিনি রয়েছেন তার সঙ্গে কথা বলতেই হবে। দিদি, প্রথমেই R Plus নিউজে তোমাকে স্বাগত এবং নারী দিবসের শুভেচ্ছা। আজ Women's Day এবং এই নারী দিবসে একটা বিষয় তো বরাবর সামনে আসে, অন্যদিনও আসে, মেয়েরাই তো মেয়েদের অন্যতম শত্রু। এই কথাটা তো কিছু জায়গায় ঠিক, আবার কিছু জায়গায় ভুলও। ভুল মানে সব ভুলের সব থেকে বড় প্রমাণ বা সব থেকে বড় নমুনা তুমি এবং তোমার মেয়েরা। এই যে এই লড়াইটা সমাজের মূল স্রোতে এই মেয়েগুলোকে, এই বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে ফিরিয়ে আনার লড়াই, লড়াইটা কবে থেকে শুরু হয়েছিল?
লড়াইটা শুরু হয়েছে এখন তো অনেক দিন হয়ে গেল, পাঁচ বছরের ওপর। মানে যদি তুমি প্রকৃত লড়াইটা ধরো, তার বহু আগে থেকেই চলতো। মানে জিনিসটা শুরু হয় এইভাবেই যে আমি হচ্ছে একেবারেই উত্তর কলকাতার মেয়ে, পড়াশোনা বড় হওয়া, বহুদিন শিক্ষকতা করেছি আর নিবেদিতা স্কুলে, তো এবং পড়েছিও সেখানে, সেই জন্য মানে আমার সমস্ত জীবন জুড়েই মানে সিস্টার নিবেদিতা। হ্যাঁ, এবারে আমি সবসময় ভাবতাম একজন, এই যে তুমি বললে না মেয়েরা মেয়েদের ঠিক শত্রুটা বলতে যেন কিরকম খারাপ লাগে, কিন্তু সবসময় সহায়তা করেনি। কিন্তু আমি এটাই ভাবতাম যে একজন মহিলা যিনি সুদূর আয়ারল্যান্ড থেকে এসে এইভাবে একটা রেভলিউশন সৃষ্টি করে মেয়েদের পড়াশোনা, এবং মানে তখনকার সমাজচিত্র আর এখনকার তো কিছু মিলই নেই। তো আমার বারবারই এটা মনে হতো তাহলে তাহলে কি পড়াশোনা করলাম, তাহলে কি কিছুই করতে পারবো না, এটা খুব মনে হতো।
আজ নারী দিবস সমস্ত মেয়েদের উদ্দেশ্যে এবং পুরুষদের উদ্দেশ্যে একজন মেয়ে হিসাবে কি বলবে, কি বার্তা দিতে চাইবে?
আসলে সেক্ষেত্রে এক্ষেত্রে মানে আমি নারী পুরুষে সত্যি করে কোনো বিভেদ করতে পারি না।
আমরা যেন সবাই মানুষ হতে পারি। যে ঘটনাগুলো আমাদের চারপাশে ঘটে, আমরা তো মাঝে মাঝে বলি যে বাবা পাশবিক, আমার এই কথাগুলো শুনলে মনে হয় যে মানে পশুদেরও যেন অপমান করা হচ্ছে। আমরা যেন এইগুলো থেকে বেরিয়ে আসতে পারি। আর দু নম্বর, আমি এখনকার মায়েদের উদ্দেশ্যে, মানে যারা আমার থেকেও অনেকটা ছোট, তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা কথা বলতে চাই যে আমরা তো খুব মানে ইন্টেলিজেন্ট জেনারেশন, আমাদের এখন সবটাই খুব বোকা বোকা লাগে। আমি অনেকের সাথেই কথা বলে দেখেছি ভীষণ বোকা বোকা, মানে আমাদের মায়েরা বাবা এটা কি করে করতো, আমাদের ঠাকুমারা এটা কি করে করতো। কিন্তু আমার কেন জানি না মনে হয় যে এইগুলোরও খুব দরকার আছে। এই যে মানে নরম কাপড়ে বাচ্চাকে মুখ মুছিয়ে সামনে বসে গল্প করা, এটার খুব দরকার আছে। শুধুমাত্রই মোবাইল ফোনে ঢুকিয়ে দিয়ে যে একটা জেনারেশন তৈরি হচ্ছে, সেটা কিন্তু আমি সত্যি কথা যদি জিজ্ঞেস করো তাহলে আমি মেয়েদের উদ্দেশ্যে, মায়েদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সত্যি আমরা সবাই অর্থনৈতিকভাবে স্বাধীন হতে চাই, আমরা সবাই কাজ করতে চাই। আমি একবারও বলবো না কাজকর্ম ছেড়ে শুধুমাত্র বাচ্চার সাথে বসে থাকো, কিন্তু কাজের বাইরে যে সময়টা সেটা পুরোটা একটা ছোট বাচ্চাকে দেওয়া উচিত। গল্প, বিভিন্ন গল্পের মাধ্যমে কথা, যত কথা বলা যাবে, যত আলোচনা করা যাবে, তত কিন্তু এই যে ক্রাইমগুলো হচ্ছে না, সেগুলো থেকে আমরা বেরোতে পারবো। আজকাল এই মোবাইল ফোনের সমস্ত কিছু যে যা কন্টেন্ট, যা বাচ্চারা দেখছে, যা শিখছে, সেটার মধ্যে না রেখে সেই আবার যদি আমরা মনে হয় সেই ব্যঙ্গমা ব্যঙ্গমীর গল্পেই ফিরে যেতে পারি, তাহলে শৈশব সুন্দর হবে। শৈশব সুন্দর হলে আগামী প্রজন্ম সুন্দর হবে।
অনেক ধন্যবাদ। এ এক অন্য রকম লড়াই, প্রত্যেক দিন চলার পথে বিভিন্ন রকম লড়াই আমাদের সামনে আসে, সে সমস্ত লড়াই আমাদের উদ্বুদ্ধ করে। কিন্তু মিত্রবৃন্দার এই লড়াই শুধুমাত্র একজনকে নয়, এই লড়াই উদ্বুদ্ধ করবে আরো অনেক কাউকে। এবং সত্যিই তো এই যে এতগুলো বাচ্চা, এতগুলো বাচ্চা মেয়ে, তাদের জীবনটা, তাদের আগামীটা যেন সুন্দর হয়, তারা যেন নিজেই নিজের পায়ের তলার মাটিটাকে দৃঢ় করতে সক্ষম হয়, সেই জন্য কার্যত নিজের সবটুকু উজাড় করে মিত্রবৃন্দার এই লড়াই। নারী দিবসে R Plus news গোটা পরিবার সেই লড়াইকে কুর্নিশ জানায়। ক্যামেরায় শুভঙ্কর লাহার সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R Plus news, Kolkata.